আজ একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য নিয়ে এসেছি গুরুত্বপূর্ণ একটা বায়োলজি বা জীববিদ্যার গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র। যে প্রশ্নপত্রটি কিন্তু বোর্ডের প্রশ্নপত্র বা পর্ষদের প্রশ্নপত্র, এটা কিন্তু একাধিক স্কুলের সঙ্গে হুবহু মিলে যাচ্ছে, বা আবার দেখা যাচ্ছে অনেক স্কুলে বিগত যে পরীক্ষাগুলো হয়ে গিয়েছে তার কিছুটা প্রশ্ন কমন পেয়ে যাচ্ছে। অনেকে আবার কেউ ফিফটি পার্সেন্ট, কেউ আবার সিক্সটি পার্সেন্ট প্রশ্ন এখান থেকে কমন পেয়ে যাচ্ছে। তাই তোমরা অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আমি কেবল উত্তরগুলো তোমাদের জানিয়ে যাচ্ছি। একের দাগের উত্তর হবে বি, দুয়ের দাগের উত্তর হবে সি। তোমরা উত্তরগুলো মিলিয়ে মিলিয়ে নাও আর এগুলো প্র্যাকটিস করো আর ভালো করে এটা দেখে নাও। তিনের দাগের উত্তর হবে ডি। তারপরে চারের দাগ, চারের দাগের উত্তর হবে বি। পাঁচের দাগ আছে, পাঁচের দাগের উত্তর হবে সি। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। ছয়ের দাগের অ্যান্সার বি, সাতের দাগের অ্যান্সার বি, আটের দাগের অ্যান্সার সি। তোমরা উত্তরগুলো একটু দেখো এবং বাড়িতে বেশি বেশি করে প্র্যাকটিস করো। তারপরে আসবো নয়ের দাগের অ্যান্সার ডি, দশের দাগের অ্যান্সার সি, এগারোর দাগের অ্যান্সার বি, বারোর দাগের অ্যান্সার এ। তারপরে একটা প্যাসেজ আছে, এখান থেকে তোমরা তেরো থেকে ষোলো পর্যন্ত এখান থেকে উত্তরগুলো তোমাদের দিতে হবে। তেরোর দাগের উত্তর হবে এ, চোদ্দো দাগের উত্তর এ, পনেরো দাগের উত্তর এ, ষোলো দাগের উত্তর সি। তোমরা এগুলো দেখো এবং বেশি বেশি করে প্র্যাকটিস করো। সতেরোর দাগের উত্তর সি। তারপরে আসবো আঠেরোর দাগ, আঠেরোর দাগের উত্তর ডি, উনিশের দাগের অ্যান্সার হবে বি, তারপরে কুড়ির দাগ এর অ্যান্সার হবে এ। তারপরে আসবো একুশের দাগ, একুশের দাগের অ্যান্সার হবে সি। তোমরা এগুলো মিলিয়ে নাও এবং বেশি বেশি করে প্রশ্নপত্রটি দেখো এবং প্র্যাকটিস করো। বাইশের দাগ, বাইশের দাগের অ্যান্সার বি, তেইশের দাগের অ্যান্সার বি, চব্বিশের দাগের অ্যান্সার হবে এ। তারপরে আসবো পরের প্রশ্ন পঁচিশের দাগ, এটার অ্যান্সার হবে ডি। তোমরা এগুলো পুশ করে বা স্ক্রিনশট দিয়ে ভালো করে দেখে নাও। ছাব্বিশের দাগের অ্যান্সার সি, সাতাশের দাগের অ্যান্সার এ, আঠাশের দাগের অ্যান্সার এ, উনতিরিশের দাগের যে অ্যান্সারটি আছে সেটা হবে বি। তারপরে তিরিশের দাগ, তিরিশের দাগের অ্যান্সার হবে ডি। পরের প্রশ্ন একত্রিশ, এটার অ্যান্সার হবে এ। বত্রিশের দাগের অ্যান্সার হবে ডি, তেত্রিশের দাগের অ্যান্সার হবে এ, চৌত্রিশের দাগের অ্যান্সার হবে ডি, আর পঁয়ত্রিশের দাগের অ্যান্সার হবে বি। এই হলো বায়োলজি বা জীববিদ্যার একটা প্রশ্নপত্র, যেটা পর্ষদের প্রশ্নপত্র, তোমাদের কাছে কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।